রোজ রোজ মদ খেয়ে এসে অশান্তি করবে, মাকে মারবে, তোমার লজ্জা করে না?
চুপ, মারবো না, হ্যাঁ মারবো না, দূর হয়ে যা, দূর হয়ে যা এখান থেকে। হ্যাঁ, কি আমার সংসার একেবারে বাঁধিয়ে রাখার মতো। হ্যাঁ, ছেলে সারা স্কুলে পড়ছে, জজ ব্যারিস্টার হবে এবার। তোর মতো বউকে বিয়ে করার থেকে আই বুড়ো থাকা অনেক ভালো, বুঝলি? আমি তোকে আমি তোকে তালাক দিচ্ছি, তালাক, তালাক। হ্যাঁ
আর একটা বার ওই কথাটা উচ্চারণ করলে যতগুলো মার তুমি ভাবিকে মেরেছো তার সব কটা তোমাকে ফেরত দেব।
হ্যাঁ, একটা একটা মেয়ে এসে আমাকে মেরে গেল, আর তোমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, কেউ কিছু বলতে পারছো না।
কেউ কিচ্ছু বলবে না। এতক্ষণ তুমি যখন ভাবিকে মারছিলে তখন এরা সবাই চুপচাপ দাঁড়িয়ে দেখেছে। এখন আমি তোমাকে মেরেছি সেটা ওরা চুপচাপ দাঁড়িয়ে দেখবে, কিচ্ছু বলবে না। কারণ এই এলাকায় কেউ কিচ্ছু কাউকে বলে না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখতে জানে। মজা দেখা হয়ে গেছে, এবার যাও, আর কিচ্ছু দেখার বাকি নেই, যাও। এরপর যদি মদ খাওয়ার টাকার জন্যে বউ ছেলে মেয়েদের গায়ে হাত তোলো, তোমার এই হাত আমি ভেঙে মুচড়ে দেবো। তখন না পারবে মদের গ্লাস হাতে তুলতে, না পারবে ওদের মারতে। ভাবি, তোমরা ভেতরে যাও।
এতজনের মধ্যে একজনকেই দেখলাম যার কাছে অন্যায়টা মজার খোরাক নয়। Thanks ওই চটটা মারার জন্য। আমার নাম তুফান। অনেক ঘাটের লাট খেয়ে এই ঘাটে উঠেছি, দেখি হালে পানি পাই কিনা। আপনার নামটা?
মেয়েটার নাম গৌরী। এখানে একজন কৃষক নেতা ছিলেন পরিমল বাবু, তার মেয়ে। বাপটা মারা যাওয়ার পর থেকে মেয়েটা বড় একরোখার জেদি হয়ে গিয়েছে। হ্যাঁ, মেয়েটাকে নিয়ে বড় ভয় হয়। বাপের খুনিদের খুঁজতে গিয়ে ওনা নিজেই খুন হয়ে যায়। যাকে, তোমায় তো এখানে আগে দেখিনি বাবা, এখানে এসেছো কোথায়?
এখনো ঠিক করিনি। জায়গাটা ভালো লেগেছে, এবার থাকার জায়গাটাও ঠিক করে নেব। আসলে একটা কাজের খোঁজে বেরিয়েছি, একটা ছোটখাটো কাজ পেলে এখানেই ঠেক গেড়ে বসে যাব।
তাহলে আর এখানে বসে থেকো না, চাটা শেষ করে হাঁটা দাও। হুম, এখানে কাজের চেয়ে অকাজটা বেশি হয়। দিন শুরু হয় বোমার শব্দে, আর রাত শেষ হয় স্বজন হারানোর কান্নায়।
এই তো, এই তো, এইরকম একটা জায়গায় তো চেয়েছিলাম, যেখানে সকালে দমাদম বোম পড়বে আর রাত্রিরে লাশ পড়বে। রোজ ভাববো মরে গেছি, কিন্তু মরবো না। একটা থাকার জায়গা পাওয়া যাবে?
হ্যাঁ, এখনো খাওয়ার ব্যবস্থা করতে পারোনি, শোয়ার জায়গা খুঁজছো?
শোয়ার জায়গা হয়ে গেলে খাবার ব্যবস্থাও হয়ে যাবে। আপনার হাত জগন্নাথ।